আরজি কর কাণ্ডে নব্বই দিন পার হয়ে গেলেও সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা না দেওয়ায় প্রমাণ লোপাটের মামলায় সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে জামিনের প্রতিবাদে জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং মেডিকেল সার্ভিস সেন্টারের তরফে শনিবার সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেওয়া হয়। এদিন বেলায় করুণাময়ী থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করেন জুনিয়র চিকিৎসকরা। বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে চিকিৎসকদের পাশাপাশি এদিন মিছিলে উপস্থিত ছিলেন বহু সাধারণ মানুষ। মিছিলটি সিজিও কমপ্লেক্সের সামনে পৌঁছাতেই গেটের বাইরে তাদের আটকে দেয় পুলিশ। চিকিৎসক পড়ুয়ারা জাস্টিসের দাবিতে সেখানে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপর আটজনের প্রতিনিধি দল সিজিও কমপ্লেক্সে গিয়ে সিবিআই এর আধিকারিকদের সঙ্গে দেখা করেন। বেশ কিছুক্ষণ দুপক্ষের মধ্যে কথাবার্তা চলে। জানা গেছে, তদন্ত প্রক্রিয়া জারি রয়েছে বলে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেয়নি সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের উপর ভরসা রেখে অনুরোধ করা হয়েছে।
ঠিক আছে। দাঁড়া দাঁড়া, আরে লাইটটা মারছিস কেন?
আরও জানা গেছে, জামিন পেয়ে যাওয়া মানেই অভিযোগ থেকে সরে যাওয়া নয়, ওরা অভিযুক্ত।
হ্যাঁ, কোর্টে সার্ভিস দেখি সার্ভিস।
তদন্ত প্রক্রিয়া এখনো শেষ হয়নি। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
সরে যা, ছেড়ে দে।